Daily Dews আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা কুইক সামার ড্রিঙ্কসের রেসিপি, যেটা দেখতে অনেকটা ব্লু লেগুনসের মতো হবে। বাড়িতে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি এটা করছি। এখানে আমি নিয়েছি পাতিলেবু, পুদিনা পাতা আর বরফ জমিয়ে রাখা রয়েছে, আর লাগছে সোডা। আমি এখানে নিয়েছি স্প্রাইট। আপনারা নুন চিনির জলও ইউজ করতে পারেন অথবা সোডাও ইউজ করতে পারেন। আর এই শরবতটা বানানোর শো স্টপার হচ্ছে অপরাজিতা ফুল, যেটাকে আমি হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে এই ফুলের যে নির্যাসটা বেরিয়ে আসে জলের মধ্যে। দেখুন জলটার কালারটা একেবারে নীল হয়ে গেছে। এখন আমি অপরাজিতা ফুলগুলোকে চামচ দিয়ে সরিয়ে দেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। কোনো আর্টিফিশিয়াল জিনিস ইউজ করা হচ্ছে না। এই প্রাকৃতিকভাবে এই অপরাজিতা ফুল এমনিতেও খুব উপকারী ফুল, আর এইভাবে শরবত বানিয়ে খাওয়া যেতেই পারে। এবার লেবুর স্লাইসগুলোকে গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। লেবুর কিছুটা রস করেও রেখেছি, সেটাও ইউজ করব এই শরবতের মধ্যে। এখন একটু করে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে। এরপরে বেশ কিছুটা পরিমাণ আইস কিউবস দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে। এখন আমি অ্যাড করছি লেবুর যে রসটা আমি করে রেখেছিলাম সেই রসটা দুই গ্লাসে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব ফ্রিজের একেবারে ঠান্ডা স্প্রাইট। আপনারা সোডা ইউজ করতে পারেন বা নুন চিনির জলও ইউজ করতে পারেন। তার সাথে সাথেই আমি দিয়ে দেব নীল কালারের অপরাজিতা ফুলের নির্যাসটা এই শরবতের মধ্যেই। রেডি আমার অপরাজিতা ফুলের ড্রিঙ্কসটা, যেটা দেখতে ভীষণ সুন্দর আর খেতেও খুবই ভালো। এখানে থাকা প্রত্যেকটা প্রাকৃতিক উপকরণ গরমের সময় খাওয়া ভীষণ ভালো, আর তার জন্য শরবতটা খেতে যেরকম ভালো হয় সেরকম খুব উপকারীও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।